আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও নিয়ে চলে আসলাম খুবই অসাধারণ একটি ভিডিও। তো কে কে ফুল বানাতে চান এখনই কুশি কাটা নিয়ে আর সুতা নিয়ে বসে পড়ুন। এই যে ব্যাগের ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আজকে আমি বানানো দেখাবো খুবই সহজভাবে। যারা একটু একটু কুশি কাটার কাজ পারেন, এই সমস্ত ফুল বানানোগুলো পারেন না, তো আশা করি আমার এই ভিডিওটা দেখলে আপনারাও খুবই সহজভাবে পারবেন। তো একবার দেখেন ভিডিওটা, যদি না পারেন আবার দুইবার দেখেন, তিনবার দেখেন, আশা করি ইনশাল্লাহ আপনিও পারবেন। তো আমি এই যে প্রথমে ম্যাজিক সার্কেল করে নিলাম। আপনারা দেখেন আমি ভিডিওটা খুবই স্লোভাবে কিন্তু করছি, একটু লং হবে, তারপরও ধৈর্য নিয়ে দেখবেন। ভালো কিছু শিখতে হলে তো অবশ্যই ধৈর্য নিতে হয়, ধৈর্য ধরতে হয়। এই যে দেখুন, আমার কিন্তু এখানে আমি গনে গনে চেন করে নিচ্ছি। এই যে টোটাল ছয়টা চেন করেছি এখানে, আপনারা গনে নেবেন। প্রথমে যে চেনটা করেছি তার মধ্য দিয়ে আমি কুশি কাটাটা, এই যে এই সুতাটাও ধরে রাখবো। এখন সিঙ্গেল জয়েন করে নিব। দেখুন এই তো, এই যে একটি ম্যাজিক সার্কেল তৈরি হলো ছয়টি চেন দিয়ে। এখন উপরের দিকে তিনটি চেন করব, এক দুই তিন, তিনটি চেন করা শেষ। এখন আমি কুশি কাটার দিয়ে পাপড়িগুলো তৈরি করব। দেখুন এই যে কুশি কাটার মধ্যে একটা পেস্ট দিয়ে নিলাম, তারপরে এভাবে করে এখন আমি পাপড়িগুলো তৈরি করছি। এই যে আমার দুইটা পাপড়ি হলো টোটাল, এখানে আমি চারটা পাপড়ি করব। দেখুন তিনটা করা শেষ, এখন আমি আরেকটা করবো। এই যে চারটা, এই যে চারটা করার পর হ্যাঁ এখন উপরের দিকে তিনটা চেন করব সিঙ্গেল, এক দুই তিন। এখন আমি সিঙ্গেল একদম নিচে ম্যাজিক সার্কেলের এখানে জয়েন করে নিব সিঙ্গেলভাবে। এই যে এই যে দেখুন, হুম এই যে আমার একটা পাপড়ি কমপ্লিট। এভাবে করে আমি পাঁচটা পাপড়ি তৈরি করব। এই যে এখানে তিনটি চেন করে নিলাম। এখন হোক কুশি কাটার মাথায় পেঁচ দিয়ে এভাবে করে আমি সেম এখানেও চারটা পাপড়ি করব। চারটা পাপড়ি করার পর উপরের দিকে আবার তিনটা চেন করে আবার সিঙ্গেল জয়েন করে নেব এই বৃত্ততে। তারপরে আমার পাপড়িগুলো কমপ্লিট হয়ে যাবে। যারা কুশি কাটার আপুরা টুকটাক কাজ পারেন, আশা করি আমার এই ভিডিওটা যদি আপনারা দেখেন অবশ্যই আপনিও পারবেন এরকম একটি ফুল তৈরি করতে। এই ফুলগুলো দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করা যায়, যেমন ধরেন বাচ্চাদের ক্লিপ তৈরি করা যায়, রাবার ব্যান্ডের সাথে সুই সুতা দিয়ে অ্যাটাচ করে নিলে সুন্দর একটি রাবার ব্যান্ড হয়ে যায়, খুব সুন্দর লাগে ফুলটা থাকলে রাবার ব্যান্ডে। তারপরে আপনারা হেয়ার ব্যান্ড তৈরি করতে পারেন, বাচ্চাদেরকে হাতের ব্রেসলেট বানিয়ে দিতে পারেন, গায়ে হলুদের সেট বানাতে পারবেন এই ফুলগুলো দিয়েই। তো আমি অনেক কিছু তৈরি করে থাকি, ইনশাল্লাহ আপনাদের মাঝে এখন সব কিছু শেয়ার করব একটু একটু করে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এই যে দেখুন সেম আমি এখানেও চারটা পাপড়ি করে নিচ্ছি। আমি এটা মালাইকট সুতা দিয়ে করতেছি, আপনারা চাইলে উল সুতা বা সামারিয়ান সুতা, নয়তার সুতা দিয়েও পারবেন এই ফুলগুলো, যে কোনো সুতা দিয়ে করা যাবে, সেটা আপনার পছন্দ মতো। এই যে আমার তিনটা পাপড়ি কমপ্লিট, এখানে আমি আরও দুইটা পাপড়ি করব। আমার খুবই ভালো লাগে বিভিন্ন রকমের হাতের কাজ করতে। তো অনেক কাপড় আছে আবার পছন্দ করে না, যারা পছন্দ করেন না আমার ভিডিওটা স্কিপ করবেন, আর যারা পছন্দ করেন আপনারাই দেখবেন ভিডিওটা, আপনাদের জন্যই করা। এই যে আমার চার নম্বর পাপড়ি করতেছি এখন। এই যে এখন সিঙ্গেল এখানে জয়েন করে নিচ্ছি, আমি জয়েনটা আবারও দেখিয়ে দিচ্ছি, দেখুন। এই যে এটা আবার ওইদিকে একটু চাপাই নেব পাপড়িটা, যেন এখানে আমি আরেকটা পাপড়ি করতে পারি। এই তো এটা আমার লাস্ট পাপড়ি।
চার আর একটা করব। করার পরে উপরের দিকে আবারও তিনটে চেইন নিয়ে তারপরে সিঙ্গেল জয়েন দিয়ে দিব। তারপরে আমার পাপড়িটা করা শেষ হয়ে যাবে, ফুলটা কমপ্লিট। আপনারা দেখতে থাকুন। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই করব, কিংবা ইনবক্সেও আমাকে মেসেজ দিতে পারেন। এই যে আমার এখন আমি সুতাটা কাট করে নিব। দেখুন এখন পিছন সাইডে নিয়ে আসবো। আনার পর ওই যে প্রথমে যে আমার সুতাটা ছিল ওটা দিয়ে এখানে আমি একটা ভালো করে দুটো গিট করে নেব যেন ছুটে না যায়। গিট করার পর যখন আমি ব্যাগে এই ফুলগুলো অ্যাটাচ করব বা অন্য কোথাও অ্যাটাচ করব, তখন আপনারা চেষ্টা করবেন লাইটার দিয়ে একটু সুতা সুতাটা একটু ছোট করে কাট করে লাইটার দিয়ে সুতার মাথাটা একটু পুড়িয়ে নেবেন, তাহলে হবে কি সুতাটা মানে ফুলটা কখনো ছুটবে না, ছোটার সম্ভাবনা থাকবে না। তো এই যে দেখুন আমার ফুলটা কমপ্লিট, খুবই সুন্দর কিন্তু ফুলগুলো। এই তো আমি এই ব্যাগটা আমার অর্ডারে, তো এখানে এই ফুলগুলো অ্যাটাচ করব। দেখুন খুবই সুন্দর হয়েছে কিন্তু ফুলগুলো, তাই না? সবাই মাশাআল্লাহ বলবেন। আর এতক্ষণ যারা ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনিও এরকম সুন্দর একটি ফুল, একটি কেন অনেকটি ফুলই তৈরি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে।